এই বগুড়া সদরের ডিবির অফিসার ছিল জুলহাস, আমাকে ফাফর চান্দাই থেকে ধরে নিয়ে আসলো। এই জুলহাস এত কষ্ট দিয়েছে আমাকে, ছাব্বিশ দিন জেল খাচ্ছি, বাষট্টি হাজার টাকা রাহা খরচ দিয়েছি ফেরত। এই স্বাধীনের পরে পাঁচ তারিখের পরে আমি সাত তারিখে নাম্বার পাই না পাই না, কুমড়া ফারিক দেওয়ার নাম্বার নিয়েছি। ফারিক করছি কোথায় ওয়্যারলেস করবেন না কি করবেন, আমাকে জুলহাসের নাম্বার আগে দিতে হবে। তখন নাম্বার দেওয়া খুব মিষ্টি সুরে বললাম, সালাম আলাইকুম হুজুর ভালো আছেন? বলছে আছি, কে বলছেন? আমি বললাম আমি নন্দীগ্রামের একটা হুজুর বলছি। ভাই আপনাকে না দেখা করা লাগবে, আপনার চেহারা বহুদিন হলে দেখিনি, আপনি কোথায় আছেন? কোথায়? সিরাজগঞ্জ সদরে। এই হলি বেচারা কোথায়? আমি সদরে এসে। আচ্ছা ভালো, তে আপনার সাথে না দেখা করবো। আমার কোথায় আপনি কে? না আমি আপনার আমাকে চিনিন, কিন্তু আপনি সামনাসামনি দেখেননি তো, রাত্রে দেখেছেন, ওটা বুঝতে পারেননি আপনি। তা আপনারা বগুড়া আসবেন ভাই, ওই কোটত কে? আমি কোনো আপনার দুইটা পাও তেন দড়ি লেগে উপর মুখটা টাঙ্গামু, স্যার আঙ্গুল করে না কাটমু, এতগুলা মানুষ ধরে আপনার হাউস মলো না, আর আপনি আমাকে মানে আমার বাড়ি নুন দিয়ে গেলাম ফাপড় থেকে ধরে এসে মামলা দিয়েছেন, আপনাকে না দেখমু। তখন থেকে ঢোক সুবে করছে, হুজুর কে আপনি? আমি কোনো তুই খুনদের মধ্যে থাকলে তো তোর বিচার আমি করব, খুনদের মধ্যে থাকলে তোর বিচার হবে রে।
আল্লাহ কবুল করুক।
সাংঘাতিক কথা আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন ওদেরকে জিজ্ঞাসা করা হবে, আমার বান্দারা তোমরা কেন জাহান্নামে এসেছো? তারা বলবে আল্লাহ দুনিয়াতে যারা ইসলামকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল আমরাও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। এই এই এগুলা কথা কি মৌলবীরা পড়ে না? খতম তারাবি হয়, এই প্রত্যেকটা টাউনের মসজিদে আমি দেখি খতম তারাবি করে, এগুলা আয়াত দিয়ে খতম তারাবি পড়ে। ওই আয়াতের বক্তৃতা ইমাম করলে কয় এক তারা তো কে রে? এই কথা কর। এই অর্থ হলো যে যারা ইসলাম বিলুপ্ত করার চেষ্টা করে, আমিও আল্লাহ বলে দিচ্ছি ওদেরকে যারা সহযোগিতা করবে তারা কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যাবে। তাহলে আমাদের দেশে ইসলাম কায়েম করে না মানে কি, ইসলামের পক্ষে কথা বললো না, কায়েম করলো না, তাহলে বোঝা যায় ই ইসলামের বিপক্ষে। তাহলে ওর যদি আমি ভোট দিয়ে সহযোগিতা করে আন্দোলন করে পেপারিং করে যদি সহযোগিতা করি, টোপলা টাপলি বান্ধা দোজখত যাওয়া লাগবি, পীরের মুড়ি ধয়া লাভ নাই। কি হুজুর এই কতক্ষণ টাকা মাথা ধরবি এখন।
কতক্ষণ? এখন শোনেন, ইসলাম কি এটা জানার বিষয়, তাই না ভাই? আপনাকে একটি সাজনার গাছ আছে, কতক্ষণ? সাজনার গাছ আছে না? প্রত্যেকটা মানুষ সাজনার গাছ যখন নিজের বাড়ির থাকে, ওই সাজনা যখন একে ফুরিয়ে যায়, তখন কোন প্রত্যেকটা ডাল সাজনার গাছের মালিক কাটে দেয়। কেন কাটে দেয়? যে আবার নতুন ডালত সাজনা ধরবি, মোটা হবি, লম্বা হবি, স্বাদ হবি। পুরানা ডালত সাজনা ধরলে সমস্যা, খাওয়া যায় না, তেতো। এখন আপনি প্রতি বছর ওই সাজনা ফুরানোর পর কাটে দিচ্ছেন। কোনো একটা লোক যদি চিন্তা করে এবার এরই গাছের ডাল কাটেনি, তাহলে আমি না উঠে কাটি, তো আপনি ঘরের ভেতর থেকে জানলাতে দেখলেন একজন চোরে ডাল কাটিচ্ছে, আপনি মনে মনে করবেন আচ্ছা আমার কাটা লাগলো হনি, ওই কাটিচ্ছে লিয়ে যা লাগা কেমন। কিন্তু কেউ যদি দাও নিয়ে এসে এই ভাইয়ের সাজনার গাছের গোড়া কাটে ফেলে দেয়, তাহলে ঘরের মধ্যে আর থাকবি? অগ্রে ঠাইসে ধরবি, কেন তুই ডাল কাটতু কাট, গোড়া কাটলু কে? কথা কন। তে ইসলাম হলো গাছের ধর্না, গোড়ার থেকে এই পালসি পর্যন্ত এটা ধর্না ইসলাম। আর এর উপর শাখা হলো ডাল, কলেমা, নামাজ, জাকাত, হজ আর রোজা, এটা হলো ডাল। আমাদের বাংলাদেশ নয়, ব্রিটিশের থেকে শুরু করে এই পাঁচই আগস্ট পর্যন্ত ইসলামের গোড়া কাটে ফেলে দিয়েছে অনেক দিন আগে। খালি এই কলেমাত পানি দিচ্ছে, নামাজত পানি দিচ্ছে, জাকাতত পানি দিচ্ছে, আর হজত পানি দিচ্ছে, আর রোজাত পানি দিচ্ছে, এই পাঁচটা খালি ডালত পানি দিচ্ছে, ডালের গোড়া নাই, খালি ওটি পানি দিচ্ছে। কে পাগল দেখ, তুই পাঁচশো ষাটটা মসজিদ বানাচ্ছ, কারণটা কি? ওই মসজিদ বানিয়ে দেখাচ্ছে আমি তাহাজ্জুদ পড়ি। ওই কালেমার জেকের করে চোর খুব দই খিলাচ্ছে, তখন মানুষ কইছে বাপরে ভালোই তো এরা। জাকাতের সময় রমজানের মধ্যে কিছু জাকাতের বক্তৃতা দিল না, ভালো আছে। এই ডালত পানি দিচ্ছে, ধন্যাত ওই ডালের নেই। আমাদের দেশে যে অবস্থা, ইসলামের ধর্না নাই, খালি ডাল পালালে আমরা চলেছি। কিয়ামত পর্যন্ত জমজমের পানি দিলেও এই ডালপালা তাজা হবে না। কি ভাই? তাহলে ইসলাম হলো জীবন ব্যবস্থা, code of life. Islam is the complete code of life. ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে যে জীবন ব্যবস্থা প্রিয়, সেই জীবন ব্যবস্থা যতক্ষণ আলিম, বক্তা, নেতা, ব্যবসায়ী, ইমানদার, প্রত্যেকটা অমুসলিমও যদি এই জীবন ব্যবস্থা মেনে নেয়, এই পৃথিবী হবে শান্তির আখড়া।
হ্যাঁ, তা আপনি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা না মেনে নিয়ে কেউ মানিচ্ছেন বাবার, কেউ মানিচ্ছেন চাচার, কেউ মানিচ্ছেন ভাবির, কেউ মানিচ্ছেন লাতির। এলে পাগলের বুদ্ধি, এলে মানে বকে লাভ নাই। কিয়ামত পর্যন্ত বাড়ি বাড়ি যদি মাদ্রাসা হয় ইসলাম কায়েম হতে পারে না। এই বছরের চার মাস, আগামী পঁচিশ সালের আগামী পঁচিশ সালের বারো মাস কত হলো? এই ষোলো মাস আপনিকে কাজ করতে হবে। ষোলো মাস না খায় রুটি সাজা নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়া ইসলামী রাষ্ট্রের জন্য দাওয়াত দিতে হবে। আপনি টিনের ব্যবসায়ী, প্রত্যেকটা পাকের কন তোর বাড়িতে দাওয়াত দেবো ইসলাম কায়েমের পক্ষে ভোট দেওয়ার জন্য। পীর তার জাকেরক বলতে হবে, মাদ্রাসার হুজুর ছাত্রদেরকে বলতে হবে, কলেজের প্রফেসর প্রিন্সিপাল বলতে হবে। এমনি করে প্রত্যেকটা মানুষ পৃথিবীতে শান্তির জন্য আল্লাহর দিন আগে বিজয় করা লাগবে, তারপরে কে কোন গুরু আমাদের দেখার কোনো প্রয়োজন নাই। আল্লাহ কোরআনে বলছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, দিন কায়েম করো। দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। কার কথা ভাই, কার কথা? হ্যাঁ, তাহলে অথচ দিন ইসলাম কায়েমের যখন কথা হচ্ছে, আজকে চুরাশি বছর হলে বাংলাদেশে, তারপরে ইসলাম কায়েমের কথা বলে তখন দেখা গেল তোকমা দিল জঙ্গি রাজাকার, জঙ্গি রাজাকার, জঙ্গি রাজাকার। জঙ্গি খতে খতে মুখত ফেনা উঠে গ্রেপ্তার করলো, ফাঁসি দিল। সাইদি সাহেব নাকি ইসলামকে অবমাননা করেছে, শয়তানও বিশ্বাস করবে না। হ্যাঁ, এই মামলায় ধরে নিয়ে যা, আবার আরেকটা পাতালে মামলা দিল মানবতা বিরোধী। এই করে করে মোটা মানুষ ফাঁসি দিল। এরপরে সাইদি লিয়ে যায় ইন্টারন্যাশনাল ওই হাসপাতাল লিয়ে যাওয়ার সময় ফেসবুকে দেখেছেন কি হাতছানি দিয়ে ডাকিচ্ছে, মুখত মুচকি হাসি, ওটা কি মরার হাসি? এই কতক্ষণ দেখা কে ভাই, আপনি ফেসবুকে দেখেননি ওনার, ওটা কি মরার হাসি? কেউ কেটক মারল মিয়া বাঘের মতো হসপিটালের বেডের উপর বসে আছে, বাঘের মতো। আল্লাহু আকবার। হযরতে মূসা আলাইহিস সালাম জানতেন আমাকে যে কষ্ট দিচ্ছে ফেরাউন, এই ফেরাউন একদিন নীল দরিয়ার ভেতর চুপনি দিয়ে আল্লাহ মারবে। নমরুদের অত্যাচারে ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন যে একদিন ড্যাংরা মশা দিয়া নমরুদের মাথা ফাটাবে। এরপরে রসুলও জানতেন আমাকে যে অত্যাচার করলো আবু জাহেল, এই আবু জাহেলকেও একদিন বদরের প্রান্তরে বাচ্চা চ্যাংড়া দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। আজকে বাংলাদেশে দেখা গেল ছোট ছোট চ্যাংড়া পাড়া দিয়ে আমাকে কেন শান্তি আল্লাহ দেশে, তারই ফুর্তিতে করছে কি কথা হয়ে গেছে।
হ্যাঁ, এমনও বাংলাদেশের রাজনৈতিক দল আছে, তারা করছে পাঁচ তারিখে দেশ স্বাধীন হচ্ছে, ছয় তারিখে ভোট হলে কি হলো নি? কথা কনে রে, কথা কনে। হ্যাঁ, ওরা ছয় তারিখে প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করছে, আর আমরা করছি হাই সর্বনাশ, ওটি নির্বাচন কমিশন ওরাই আছে, ওসি ওরাই আছে, এসপি ওরাই আছে, গোয়েন্দা জুলহাস পুলিশ ওটি আছে। এই বগুড়ার সদরের ডিবির অফিসার ছিল জুলহাস, আমাকে ফাফর চান্দাই থেকে ধরে নিয়ে আসলো। এই জুলহাস এত কষ্ট দিয়েছে আমার, ছাব্বিশ দিন জেল খাচ্ছি, বাষট্টি হাজার টাকা রাহা খরচ দিয়েছি ফেরত। এই স্বাধীনের পরে পাঁচ তারিখের পরে আমি সাত তারিখে নাম্বার পাই না পাই না, কুমড়া ফারিক দেওয়ার নাম্বার নিয়েছি। ফারিক করছি কোথায় ওয়্যারলেস করবেন না কি করবেন, আমার জুলহাসের নাম্বার আগে দিতে হবে। তখন নাম্বার দেওয়া খুব মিষ্টি সুরে বললাম, সালাম আলাইকুম হুজুর ভালো আছেন? বলছে আছি, কে বলছেন? আমি বললাম আমি নন্দীগ্রামের একটা হুজুর বলছি। ভাই আপনাকে না দেখা করা লাগবে, আপনার চেহারা বহুদিন হলে দেখিনি, আপনি কোথায় আছেন? কোথায়? সিরাজগঞ্জ সদরে। এই হলি বেচারা কোথায়? আমি সদরে এসে। আচ্ছা ভালো, তে আপনার সাথে না দেখা করবো। আমার কোথায় আপনি কে? না আমি আপনার, আমাকে চিনিন, কিন্তু আপনি সামনাসামনি দেখেননি তো, রাত্রে দেখেছেন, ওটা বুঝতে পারেননি আপনি। তা আপনারা বগুড়া আসবেন ভাই ওই কোটত কে? আমি কোনো আপনার দুইটা পাও দেন দড়ি লেগে উপর মুখকে টাঙ্গামু, স্যার আঙ্গুল করে না কাটমু, এতগুলা মানুষ ধরে আপনার হাউস মলো না, আর আপনি আমাকে মানে আমার বাড়ি নুন দিয়ে গেলাম ফাপড় থেকে ধরে এসে মামলা দিয়েছেন, আপনাকে না দেখমু। তখন থেকে ঢোক সুবে করছে, হুজুর কে আপনি? আমি কোনো তুই খুনদের মধ্যে থাকলে তো তোর বিচার আমি করব, খুনদের মধ্যে থাকলে তোর বিচার হবে রে। সেদিন উজগ্রাম মাহফিল করছি, গাবতলী থানার ওসি, বাড়ি সাঘাটা, তাই আমার কাছে আজকে সবার দাওয়াত দিবেন। আমি বলেছি ভাই এই জুলহাসের কথা আমি যে সবাদ বলছিলাম সেটা কি হলো? বলছে আমাকে ডিবির থেকে তথ্য পাচ্ছি। কি পাচ্ছেন? বলছে ওই জুলহাসক এখন এই সিরাজগঞ্জটা একবারে ট্রান্সফার করে খাগড়াছড়ি দিয়েছে, ওই মোবাইলের থেকে বার করে আমাকে দেখালো। আমি ওর খাগড়াছড়ি কে ওই ভারতের দিকে ও বাঁচবে না। এই বগুড়া জেলা গোটা জালিয়া খাতে পুলিশ বাহিনী। হ্যাঁ কথা কন, এই বাংলাদেশের পুলিশগুলো যদি দুই হাজার আঠারো সালে তিরিশ তারিখের ভোটটা যদি উনত্রিশ তারিখ রাত্রে না দিত, এই স্বৈরাচারী সরকার কখনোই ক্ষমতায় যেতে পারত না। আপনার আমাদের বক্তৃতা শুনে বাহাবা দিবেন, ওর ওই যুক্তিবাদী বক্তৃতা, ওই ওই আব্দুল সালাম, ওই আলামিন, ওই অমুক তুমুক। আরে ইসলাম যদি কায়েম না হয় এগুলা বক্তৃতার সারানার দাম নাই, খালি আমাকে টাকা নেওয়াই শেষ, কোনো লাভ হবে না হুজুর। চেহারা ভালো দেখা, একটা মসজিদের ইমাম, একটা মসজিদের ইমাম বগুড়ার জমিনে এখনো মুতাল্লিক, মসজিদের মুতাল্লিক ইসলাম কায়েমের কর্মী বানাতে পারে না।
কি ভাই, তোমার মতো ইমামের চার আনার দরকার নাই, তুমি ফার্স্ট কলে যাবে সেই দাউ দাউ লাল জায়গা। তুমি একটা মসজিদের মোতাল্লিক, ইসলাম বুঝাতে পারোনি, তোমার জুব্বা তোমার এই টুপির চার আনার দাম নাই। কি হাজলামি, আপনি মসজিদের ইমাম নয়, আপনি সমাজের ইমাম। এদেশে দিন পরাজিত করার জন্য যারা যেভাবে চেষ্টা করতেছেন, মনে করবেন না আপনার ক্ষমতা বাড়লো, আপনি জাহান্নামের দিকে অগ্রসিত হলেন। আসেন, এরপরে আসেন আর একটা কথা, সেটা আখেরাতের দিন অবিশ্বাস করবে তারা জাহান্নামে যাবে। আখেরাত একটু পরেই কই, দুনিয়ার যদি ভালাই না হয় আমার আখেরাতের চিন্তা করে লাভ কি? মোনাজাত করছে, এই ভাই করছে, ওই ভাই করছে, ইনি করছেন, আমি করছি, সবাই মোনাজাত হাত তুললি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একবারে কমন মোনাজাত। আগে দুনিয়ার ভালাই চাই না, সে দুনিয়ার ভালাই চাইলেন আর বদদিন বিজয় করলেন, লাভ কি? হ্যাঁ ঠিক, এ পাগলের বুদ্ধি রে। দুনিয়ার ভালাই চাই মোনাজাত, আর ভোট দেয় আর একজনাক, দেয় ইসলাম কায়েম করবি না।
রাতের ভোট দেওয়া হয়।
আমাকে তো রাতের ভোট হচ্ছে, টাকা খায় ভোট দেন কে?
হ্যাঁ, তাহলে তো ওই।
আল্লাহ কোরআনত কসে সূরা মায়েদার আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতু ওয়া ইনদাহু আজরুন আযীম। আল্লাহু আকবার। নির্বাচন, ভোট, এইগুলিতে আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে। ইসলাম বিজয়ের কাজ যারা করে তারাই বেশি আল্লাহকে ভয় করে, আর ইসলাম অপদস্থ হোক এটা যারা কাজ করে এরা তাগুতের বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুনাহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর বন্ধু, আল্লাহর দায়িত্ব তাকে অন্ধকার থেকে টেনে বের করে নূরের দিকে, আলোর দিকে চালায় দেয়। জোরে করে আল্লাহু আকবার। আর আমাদের দেশে তাগুতকে বন্ধু হিসেবে গ্রহণ করে, ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরে ইলাজ জুলুমাত। যারা তাগুত শক্তি, এদেরকে বিজয় করে আশা করা যায় না জান্নাতের কথা, ঠিক কিনা? এখন তাগুত কি? যারা নিজের আল্লাহর আইন মানে না, মানুষকেও মানতে দেয় না, এই লোকগুলিকে বলা হয় কি? এখন এই তাগুতের কাজ যারা করবে, আসেন সূরা মুহাম্মাদের প্রথম আয়াত, সূরা মুহাম্মাদের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলছেন, বাড়িতে যা পড়ে দেখবেন, আল্লাহ বলছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'আদাল্লাহু আমালাহুম। আল্লাহু আকবার। এই এই আয়াত দিয়ে খতম তারাবি পড়ে, সবাই কোরআন পড়ে, মাদ্রাসাত পড়ায়, হাফেজত পড়ায়, একটা লোক কি কোয়া লাগবে না? এ ভাই, এই অর্থগুলো কোয়া লাগবে না ভাই? আর তে কিছু করলো না, ওই এটা করলে চাউল পাবে না। করলে আমরা কয়ে আমরা দোষী। আমার মতো লোক, আমি বোলপুর থেকে তেরো বছর আগে থেকে বক্তৃতা করি, আমার বয়স এখন ছিয়াষট্টি বছর পঁয়ষট্টি বছর চলিচ্ছে। উনিশশো ছিয়াত্তর সনে দাখিল পাশ করছি, দুই বছর গ্যাপ দেয়া, সেই মানুষ আল্লাহ এখনো সুস্থ রেখেছে। আল্লাহু আকবার। এই বক্তব্যগুলো যখন আমি পড়ি বাড়ির, আমার ঘুম ধরে না। এই কথাগুলা প্রত্যেকটা মাদ্রাসার হুজুর, মসজিদের ইমাম পড়ে, অথচ একটা দিন মসজিদে তারাবির সময় খতম তারাবি হয়, একটা মসজিদে দশটা কোরআনের আয়াতের অর্থ মুক্তাদিরকে কোনোদিন শোনায়নি। কি ভাই, তা আপনি সীমা মুখ আগলেন গা আগলেন গা আপনি? লম্বা লম্বা মোনাজাত দিয়ে, ওই মোনাজাত আমরা শুনেছি, ওই বাগমারার এক হুজুর মোনাজাত করছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা পরিবার সহ হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। ও ওগুলা মোনাজাতের কাম বাদেনি। ওই যে রৌমারি শখ করে গেছিলাম শিক্ষা প্রতিমন্ত্রী, তাই আবার মোনাজাত করেছে, আল্লাহ আল্লাহ ও আল্লাহ, বঙ্গবন্ধু জাতির জনককে জাহান্নামের উচ্চ মর্যাদায় জাগে দাও। কে একটা লোক কোটি মানুষ আছেন না, কে ওই মুলবি ঠেসে ধরলো না? তার মানে ওরা বোঝেনি জাহান্নাম কি জান্নাত কি। হাইরে পাগলের দল, আমার মতো লোক যদি একটা থাকলো নি, ওর ঘাড়ির উপর লাভ দিয়ে চড়ে ওর চলতি দুইবার কিল দিল। তুই কবু কি আর কলু কি রে? এগুলা হচ্ছে বলাম বাউরি নামে এক আলিম ছিল মুসা আলাইহিস সালামের সময়, ফেরাউনের সময় ছিল। তে ও শিখে দিছে তুই খালি মুসার বিরুদ্ধে দোয়া করবো, মানে ওই দোয়া করলেই কবুল হয়ে যায়। তো ওই ওই করতে না, এই দোয়া করে পারবো না, না পারে না পারে ওর ভোগ দিয়ে ঠিক করছে, করে দোয়া করবে যায় টাকার লোভে কথা কি, আল্লাহ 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 মুসাক ডিবিট করে দে, ফেরাউনক জিতে দে। কছে যাহা কছে এক সেকেন্ডের মধ্যে ওর জিভে একবার মাটির ঠেকে গেছে। সে আল্লাহ এখন আছে?
আছে আছে। এই যে ফেসবুকে একটা দেশে একজন মানুষ কোরআন শরীফ থুতা দেশে, ওর চেহারা দেখেছেন? এই দেখেছেন কুত্তর মতো হয়ে গেছে। এগুলাতে দেখেন না, শেষ নবীর উম্মত আমরা এখনো বাঁচবার যদি চান নির্বাচন আলে আল্লাহর আইনের পক্ষে ভোট দেবেন, তাছাড়া তৌবা করে গুনাহ মাফ হবে জীবনে নাই। আর তো আল্লাহ কোরআনে বলছেন যে কেউ যদি কোরআন বিজয়ের জন্য কাজ করে ওই ব্যক্তিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। যারা কোরআন বিজয়ের জন্য জানের খরচ করবে, মাল দিবে, সংগ্রাম করবে, আমার আল্লাহ বলেছেন অতি সত্বরই তাদেরকে উত্তম মর্যাদা দেওয়া হবে। ধরে করে আল্লাহু আকবার। সূরা নেসার চুয়াত্তর নম্বর আল্লাহ আয়াত আল্লাহ বলছেন ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। কি কথা আল্লাহ বলছেন যে কেউ যদি আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের বিনিময়ে কিনে নিতে পারে, এই ব্যক্তি ইসলাম কায়েমের সংগ্রাম করার যোগ্য। যেরকম আল্লাহু আকবার। আমাদের বুঝতে হবে জান্নাতকে আপনারা চান? কারা কারা চান? দুহাত তুলে দেখান তো, কারা কারা জান্নাত চান? নামান হাত। তাহলে জান্নাত যদি চান, চাই করলেই হবে? কতক্ষণ আপনাকে কি করতে হবে? জান্নাত পাওয়ার কাজ করতে হবে। কথা ঠিক কিনা? তাহলে এই জান্নাত পাওয়ার কাজ এখানে আল্লাহ বলছেন কি কি কয় ভাই, কি কর না এ ভাই, এটা কি না, এটা এইরকম করা না, যদি বন্ধ করে করেন এখনই বন্ধ করবো, রুগী চিকিৎসা করা লাগবে। এক্সরে করবে কাছে বুক ঠাকাছে, বুঝছেন, করতে নিঃশ্বাস বন্ধ করুন। চিকিৎসার এক্সরে করবার গেলে বুকের এক্সরে করলে নিঃশ্বাস বন্ধ করা হয়, কথা ঠিক কিনা? হ্যাঁ, তা আপনি কোরআন শুনলে তার চেয়ে দামি জিনিস হচ্ছে কোরআন শোনা, চুপ থাকা লাগবে। কোরআন আমরা বুঝি না, কিছু কই না। এটি আমি টাউনে দেখছি দুই তিনটে তোমার নামাজ পড়ে, ওটি ইমাম বক্তৃতা দিচ্ছে আর দুই তিনজন তসবিলে কোনাত বসে থেকে টুপিচ্ছে। ই হলো বোবা শয়তান। খবরদার, কোরআন যখন বলবে ইমাম, আপনাকে চোখ দিয়া, চেহারা দিয়া, কান দিয়ে শুনতে হবে। এটা কোরআন, কার কিতাব? আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী, কোরআনের আইন মানে না, সুদ হারাম মানে না, পর্দা ফরজ মানে না, জেনা হারাম মানে না, মদ গাঁজা জুয়া এইগুলি হারাম মানে না, আল্লাহর আইন কায়েম হোক এটা চায় না, এরা পাকেরই দরে আল্লাহ জিনা কাফারু, এরা গোষ্ঠী শুদ্ধ অবিশ্বাসী। এই লোকগুলার আবার আরেকটা আমল আছে, তারা কি, ওরা নিজেরা অবিশ্বাস করে আর মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখার জন্য বাধা দেয়, ক্ষমতা দিয়া, অর্থ দিয়া, জেল দিয়া, মামলা দিয়া, মোকদ্দমা দিয়া, যত চেষ্টা আছে সব শেখ হাসিনা করেছে। শেষ পর্যন্ত পারিস? হ্যাঁ বুবু, খেলা হবে। কাদের তুই আমাকে মাঠত নামে দে, তুই হারাছু গা। একদিন গিয়া একদিন গিয়া করছে সাইদি যা করলো তাই হলো রে মা, তুই বাঁচা থাকতে করলু না এই কথা? বাঁচা থাকতে মেলা হুজুর কথা আমাক যে না সাইদি বোধহয় কিছু করিছে। এই।